মামা যদি আমার আজকের চ্যালেঞ্জটা পূরণ করতে পারে, তাহলে আমি মামাকে দেবো পুরো 500 টাকা।
সত্যি?
হ্যাঁ।
কি চ্যালেঞ্জ?
তোকে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি গিয়ে খেয়ে আসতে হবে।
এত সোজা চ্যালেঞ্জ, আমি তো এমনই করে দেবো।
তারা চাঁদো কাহানি মে টুইস্ট হ্যায়। যে শুধু খেয়ে আসলেই হবে না, নতুন বউকে বলেও আসতে হবে যে তুই বিনা নিমন্ত্রণে গেছিস।
এরপর আমি বাড়ি এসে একটা ভালো জামা প্যান্ট খুঁজছিলাম, কারণ র্যাঞ্চোদার কথা মতন।
ओए, खाना खाने के लिए पैसे नहीं लगते, यूनिफॉर्म लगता है, यूनिफॉर्म।
এরপরে তৈরি হয়ে সন্ধ্যার সময় বেরিয়ে পড়েছিলাম ভালো একটা বিয়ে বাড়ির খোঁজে। মারি যখন খেতে হবে তবে একটা ছোট বিয়ে বাড়ি কেন, একটু ভালো বড় সড়ো বিয়ে বাড়ি যেতে হবে। এরপরে দুই তিনটে বিয়ে বাড়ি দেখার পরে আমার এই বিয়ে বাড়িটা বেশ পছন্দ হচ্ছিল, সেই কারণে মাউন্টেন ডিউতে এক চুমুক দিয়ে আমি বিয়ে বাড়িতে ঢুকে পড়েছিলাম। এইদিকে বিয়ে বাড়িতে ঢুকে দেখি এখানে সবাই ফটো তুলতে ব্যস্ত, কারণ পরে যদি ধরা পড়ে যায় তার আগে খাবারটা সেরে নিই। এরপরে সৃষ্টির চ্যালেঞ্জ অনুযায়ী
বলছি, তোমার বিয়েতে বিনা নেমন্তন্ন এসেছি, প্রবলেম আছে কোনো?
একবার পারমিশন যখন পেয়ে গেছি, আজকে আমি কবজি ডুবিয়ে খাবো।